হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আলু ডাটা দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে আলু আর ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো কাঁচামরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর শুকনো মশলাগুলো দিয়ে দেব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব সবগুলো। সবগুলো উপকরণ একসাথে মাখা হয়ে গেলে এরপর আমি পুঁটি মাছগুলো দিয়ে আর একটু মেখে নিব। এবার হালকা পরিমাণে একটু পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে একটু নেড়ে চেড়ে দেব। এই তরকারিটা একটু পরপরই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দেশি পুঁটি মাছের তরকারি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আর চচ্চড়ি তো আরও বেশি মজা লাগে। আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। আমি পাঁচ মিনিট পরপরই নেড়ে দিচ্ছি, নিচে লেগে যায় এই জন্য। ভাজিটা একদম রান্নার শেষের দিকে, দেখতেই পাচ্ছেন কতটা কালার সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।